মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু সপ্তাহ শুরু, দোকানও শুরু, তো চলো আজকের বাড়ির দোকানে কি কি রান্না করব সেগুলোই শেয়ার করবো তোমাদের সাথে। আসো, এই দেখো আলুগুলো এখন কুচিয়ে নিয়েছি ঘুগনির জন্য, মটর দিয়ে আজকে ঘুগনি করব। আর এদিকে হচ্ছে আলু ভাজা করব পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। তো এগুলো কেটে সব ধোয়া হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে চিকেন কিমা, যেহেতু তোমার ঘুগনি হবে চিকেন কিমা দিয়ে। আর এই যে ভাত হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি। সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুটা ভাজা বসাবো। আর এটার মধ্যে রয়েছে মটর। তো হচ্ছে এই যে ঘুগনির মশলাটা, ঘুগনির মশলাও রেডি করে নিয়েছি। সব রেডি করা হয়ে গেছে, গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। ঝটাঝট রান্না করবো, ঝটাঝট করে দোকানে চলে যেতে হবে। আজকে যেহেতু সপ্তাহ শুরু, তাড়াতাড়ি যেতে হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, তারপরে আলুগুলো দিয়ে দেবো। যেহেতু এটা আলু ভাজা হবে, একটু লাল লাল হলেই দিয়ে দেবো। এই যে আলু ভাজার আলু কাটা রয়েছে, এটা এটা এর উপরে রাখি আর এটা এখানে রাখি, কেননা এটা ধুয়ে এনেছি তো জল ঝরতে দিয়েছি। তাই এই যে লাল লাল একটু হয়েই এসছে, এখন দিয়ে দেবো আমি আলুগুলো। তাই এই যে আলুগুলো দিয়ে দিলাম। ভাজাটা করে নেব আগে, তারপরে ঘুগনিটা করব। হলুদটা দিয়ে দিয়েছি, এখন আমি নুনটাও দিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে মজতে থাকবে। তিন চামচ নুন দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। এটা ততক্ষণে হতে থাক, আমি এদিকে সব রেডি করে নিই, গুছিয়ে নিই। দেখো কালকের ডালটা একটু গরম করে নিলাম। আর এই যে আলু ভাজাটা আমার হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিয়েছি। আর এদিকে তেল গরম বসিয়ে দিলাম, যেহেতু ঘুগনিটা রান্না বসাবো। তাই এই যে মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি, ঢাকনাটা খুলে দেখাচ্ছি, গরম তো। এই দেখো মটরটা সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? একটু ঢাকা দিয়ে রেখে দিই। আলু ভাজাও হয়ে গেছে, এটা ঘরের জন্য। আর তেলটা গরম হোক ততক্ষণে আমি পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ঘুগনির জন্য। আর এদিকে তো মশলা রেডি, এটার মধ্যে রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, এর মধ্যে এই মশলা, মানে জিরের গুঁড়ো টুড়ো সব দেবো। তা ডালটা আমি ঘরে নিয়ে যাই, তেলটা ততক্ষণে গরম গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো জিরে ফোড়ন, তো দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ কুচোনোটাও দিয়ে দেবো, তো এই যে পেঁয়াজ কুচোনোটাও দিয়ে দিলাম।
এটা ততক্ষণে ভাজা ভাজা লাল লাল হোক, লাল লাল করে নেব। আর এদিকে আমি আলুটা তো এই যে ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, এই যে আলু, আলুটা পরে দেবো। আর এই যে চিকেনটাও ধুয়ে দিয়েছে, যেহেতু চিকেন দিয়ে করা হবে, চিকেন কিমা দিয়ে, তাই এটা ততক্ষণে একটু ভাজা ভাজা হয়ে যাক, লাল লাল হোক। দেখো পেঁয়াজটা তো মজে এসছে, এখন আমি দিয়ে দেবো চিকেনগুলো আগে, যেহেতু চিকেনটা দিয়ে একটু কষিয়ে নেব। তা চিকেনটাও দিয়ে দিলাম, চিকেনটাও দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেব, তারপরে মশলাগুলো। চিকেনটাও একটু ভাজা ভাজা হয়ে এসছে, তা আমি দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, আর একটুখানি দেবো, দিয়ে দিলাম আর একটু। আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই যে এখানের মধ্যে জিরের গুঁড়ো দেওয়া আছে, আর সব তো পেস্ট দিয়ে দেবো। দিয়ে এখন মশলাগুলো কষিয়ে নেব। মশলা দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ, তারপরে আলুগুলো দেবো। তো এটা দিয়ে আগে কষিয়ে নিই। কারা কারা চিকেন ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, অনেকটা কষানো হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছে।
এই দেখো।
এখন আমি আলুগুলোও দিয়ে দেবো। এই যে কুচনো যে আলুগুলো, চলো দিয়ে দিই। এই এবার আলুগুলো দিয়ে কষিয়ে নেবো কিছুক্ষণ, পুরো আলুগুলো দিয়ে এখন কষিয়ে নেব। আর এদিকে চা পাতাটা, এই দেখো চা দিয়ে জল ফুটে গেছে যেহেতু, চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই বাসনগুলো এখন ধুয়ে নিয়ে আসবো টুকটাক করে দিয়েছি, কেননা নুনটা তখন দেওয়া হয়নি। এই যে এবার নেড়ে চেড়ে নেবো। তো এই দেখো কষানো হয়ে গেছে, ঠিক আছে, একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি সব মটরগুলো ঢেলে দেবো। সব মটরগুলো ঢেলে দিয়েছি, এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। একবারে জল সমেত দিয়ে দিয়েছি। তো এটা ততক্ষণে ফুটুক, আন্দাজ করে জলটা দিয়ে দিয়েছি, এবার ফুটুক। আর এই যে বাসন কোসনগুলো এখন মেজে নিয়ে আসবো, কারণ তখন আর যেতে পারিনি, বৃষ্টিও মেঘ মেঘ করে রয়েছে। দোকানে মালপত্র আনা হয়ে গেছে, আর এটার মধ্যে দুধ রয়েছে। আর এই যে পুরো আকাশ মেঘলা। দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়েও গেছে, এখন শুধু ছেলেকে দেবো। এই ঘুগনিটা আমার হয়ে গেছে। আর এই যে একটু গরম মশলা আমি উপর দিয়ে ছটিয়ে দিই ছড়িয়ে দিয়েছি, তা হয়ে গেল।
এখন আমি নামিয়ে দেবো। কমপ্লিট ঘুগনি। ঘুগনি খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, তার মধ্যে তোমার দাদাভাইয়ের তো জ্বর এসেছে, ভালোই জ্বর ছিল। আমি সন্ধ্যাবেলায় ওষুধ খেয়েছে, আমি আবার চা বানিয়ে দিয়েছি, চা খেয়েছে, তারপরে একটু শুয়েছিল।
হুম।
জ্বরটা এখন নেই, কিন্তু ভিতরে ভিতরে জ্বর আছে। যদি জ্বর না কমে ডাক্তার তো দেখাতেই হবে, কারণ এখন ওষুধ ঘরে যা ছিল তাই খাইয়ে দিয়েছি। তো জ্বরটা এখন নেই, গা ঠান্ডা ভিতরে ভিতরে।
আছে ভিতরে সে শীত করতেছে আমার।
তা এখন এই যে ভাত অল্প করে দিয়েছি, ভাত খেতে।
দাঁত দাঁত ব্যথা করে, গা হাত পা ব্যথা করে।
আর এই জ্বরটা কি বলতো, আমারও হয়েছে, আমিও জানি, প্রচন্ড গা হাত পা ব্যথা হয় আর দাঁতে ব্যথা হয়, মাথা যন্ত্রণা, মানে এই সিমটম গুলো দেখা যায়।
এটাই সিমটম তো।
তাই যে আলু ভাজা করেছিলাম সকালবেলা, সেই আলু ভাজা, কালকের ডাল এটা গরম করেই রেখেছিলাম।
হুম, হুম,
আর আর যেন কি ছিল একটা, সে ও শুটকি মাছ ছিল, সেটা খাওয়া হয়ে গেছে দুপুরবেলায়।
হুম, হুম, হুম,
তা এখন হচ্ছে আলু ভাজা ডাল দিয়ে খাওয়া হবে। আমি এই যে জল ঢেলে আলু ভাজা দিয়ে খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকেও যেহেতু যদি তোমার দাদা ভাইয়ের শরীর ভালো থাকে তাহলে দোকান খুলবো, আর যদি দোকান মানে শরীর যদি ভালো না থাকে তাহলে আর খুলবো না, এই হচ্ছে ব্যাপার। তা ভিডিওটা সবাই দেখো আর বেশি বেশি করে শেয়ার করবে কিন্তু।